আমরা কেন তাহলে জেনে নাই? কেন আমাদের কেন গ্রেপ্তার করা হচ্ছে না? পৃথিবীর সমস্ত বিজ্ঞান মানুষ বলে থাকেন, উচ্চারণ করে থাকেন, তাহলে এটা কেমন করে সম্ভব আমরা বাইরে ঘুরে ঘুরে করছি এবং তিনি জেলখানায় আছেন? আমি আজকে এখানে দাঁড়িয়েছি মনে অনেক দুঃখ এবং কষ্ট নিয়ে। হতাশও বলতে পারতাম, কিন্তু যেহেতু প্রতিজ্ঞা করেছি জীবনে হতাশ হব না, সেজন্য হতাশ কথাটা ব্যবহার করলাম না। তবে আমি ক্ষুব্ধ, অত্যন্ত ক্ষুব্ধ। কারণ কি আপনারা সবাই জানেন, আমরা সব সময় শুনে আসছি আমাদের দেশটি একটি জ্ঞান ভিত্তিক দেশ হিসাবে তৈরি করতে হবে, বিজ্ঞান এবং প্রযুক্তিতে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। এটার প্রথম ধাপটি কি? এটার প্রথম ধাপটি হচ্ছে কি, আমরা যেন স্কুল কলেজে আমাদের ছেলে মেয়েদের সঠিকভাবে বিজ্ঞান শেখাতে পারি। ঠিক সেই দায়িত্বটি পালন করতে গিয়েছিলেন হৃদয় মণ্ডল, এবং শুধুমাত্র এই কারণে তাকে এখন হাজতে বসে থাকতে হচ্ছে। এটি আমাদের দেশ, আমার বিশ্বাস হতে চায় না। এটি কিভাবে সম্ভব যে একজন মানুষ, একজন শিক্ষক তার দায়িত্ব পালন করছেন, বিজ্ঞান পড়াচ্ছেন, এবং সেখানে একটা ছাত্র কোনো একটা প্রশ্ন জিজ্ঞেস করেছে, তিনি সেই প্রশ্নের সবচেয়ে যৌক্তিক উত্তরটি দিচ্ছেন এবং সেই জন্য তাকে গ্রেপ্তার করে হাজতে রাখা হয়েছে। বিশ্বাসের ব্যাপার নয়, এটা বিশ্বাস করা সম্ভব না। আমার দুঃখটা কোথায়? যে বিজ্ঞান পড়াতে গিয়ে তিনি এইভাবে নিগৃহীত হচ্ছেন এবং হয়ে যাচ্ছেন এখনো, সেই বিজ্ঞান বইগুলি আমরা মিলে লিখেছিলাম। এখানে সৌমিত্র আছে, সে বায়োলজির বই লিখেছিল, আমি পদার্থবিজ্ঞানের বই লিখেছিলাম, এবং আমরা সবাই মিলে বইগুলো সম্পাদনা করেছিলাম। সেই বইটি পড়াতে গিয়ে তাকে এই কষ্ট সহ্য করতে হচ্ছে। আমি বলেছি অলরেডি যে যদি যে কথাগুলি উচ্চারণ করার জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে যে জন্য হাজতে রাখা হচ্ছে এবং যে জন্য জামিন দেওয়া হচ্ছে না, হুবহু এই কথাগুলি শুধু আমি না, পৃথিবীর সমস্ত বিজ্ঞান মনস্ক মানুষ বলে থাকেন, উচ্চারণ করে থাকেন। তাহলে এটা কেমন করে সম্ভব আমরা বাইরে ঘুরে ঘুরে করছি এবং তিনি জেলখানায় আছেন? আমরা কেন তাহলে জেনে নাই? কেন আমাদের কেন গ্রেপ্তার করা হচ্ছে না? যাই হোক, আমরা দেরিতে হলেও আমরা দেখছি যে আমাদের দেশের মানুষ এখন বিষয়টা নিয়ে প্রতিবাদ করতে শুরু করেছে। বিষয়টি ঘটেছিল মার্চ মাসের 22 তারিখে, আমি যতদূর জানি, কিন্তু তখন তারা এটা নিয়ে বেশি নাড়াচাড়া করে নাই, কারণ তখন ছিল বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকী উদযাপনের সময়টি। ওরা বুঝেছিল যে এই সময় এই ধরনের সাম্প্রদায়িক একটা কাজ করে কথা বলে খুব লাভ হবে না। তারা অপেক্ষা করেছে। কতদিন অপেক্ষা করেছে? যখন রমজান শুরু হয়েছে তখন আবার সেটা নিয়ে তারা উত্তেজনা সৃষ্টির চেষ্টা করেছে এবং সেই ফাঁদে পা দিয়ে আমাদের পুলিশ বাহিনী তাদেরকে, হৃদয় মণ্ডলকে অ্যারেস্ট করে নিয়ে গেছে।
আমরা আজকে এখানে দাঁড়িয়ে সবাই মিলে আমরা প্রতিবাদ করতে চাই, আমরা বলতে চাই এই দেশটা আমাদের, এই দেশটাকে আমরা ভালোবাসি, এই দেশটাকে আমরা জ্ঞান ভিত্তিক একটা দেশ হিসেবে তৈরি করতে চাই, বিজ্ঞান এবং প্রযুক্তির দেশটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। সেজন্য হৃদয় মণ্ডলের মতন যে সমস্ত শিক্ষকরা তাদের দায়িত্ব পালন করে যাচ্ছেন তাদেরকে আমরা অভিনন্দন জানাতে চাই এবং এই ধরনের ঘটনা যেন বাংলাদেশে আর কখনো না ঘটে আমরা সেই বিষয়টি নিশ্চিত করতে চাই। আমাদের প্রিয় দেশ, এই দেশটি আমাদের। আপনাদের নিশ্চয় মনে আছে যখন হেফাজত দাবি করেছিল টেক্সট বই থেকে অনেকগুলি লেখা সরিয়ে দিতে হবে এবং সেই টেক্সটগুলি সরিয়ে দেওয়া হয়েছিল। আমরা তখন প্রতিবাদ করেছিলাম, আমাদের কথাকে গুরুত্ব দেওয়া হয় নাই। কিন্তু তারপর একসময় তারা সবাই দেখতে পারল সেই হেফাজত বঙ্গবন্ধুর ভাস্কর্যকে নদীতে ফেলে দেওয়ার মতন কথা তারা উচ্চারণ করেছে। সরকারের তখন বোধোদয় হয়েছে। এখানেও ঠিক একই ব্যাপার, আমরা একই কথা বলতে চাই। আমরা মাত্র বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকী পালন করেছি। আপনারা সবাই জানেন বঙ্গবন্ধুর থেকে বড় অসাম্প্রদায়িক মানুষ কেউ ছিল না। তিনি সকল মানুষের কাছে গ্রহণযোগ্য করার জন্য তার দলটি আওয়ামী মুসলিম লীগ নাম থেকে মুসলিম কথাটি সরিয়ে আওয়ামী লীগ করেছিলেন, কিন্তু চেয়েছিলেন সকল মানুষ যেন এই দলটি গ্রহণ করে। সেই বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকীর পরে এখন আমরা যদি এই দেশে এই ধরনের একটা সাম্প্রদায়িক ঘটনা দেখতে পাই, সেটা আমাদের পক্ষে মেনে নেওয়া খুব কষ্ট। আমি আমাদের সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের দায়িত্বটুকু পালন করেন। কারণ ঘটনা ঘটার পরেও কিন্তু আমি অনেকদিন পরে খবরটা পেয়েছি। আমি কেন এতদিন পরে খবরটা পেয়েছি আমি সেটা জানি না, কেন সংবাদপত্রে, সংবাদ মাধ্যমে, টেলিভিশনে আসে নাই, আমি সেই জিনিসটিও আপনাদের কাছে জানতে চাই। অনুগ্রহ করে সত্য ঘটনাটা তুলে ধরুন। বাংলাদেশটি আপনাদের এবং আমাদের এবং হৃদয় মণ্ডলের এবং হৃদয় মণ্ডলের মধ্যে তো শিক্ষক আছে তাদের সবার, আমরা সবাই মিলে আমাদের দেশটি আমরা গড়ে তুলব, সেটি হচ্ছে আমাদের প্রতিজ্ঞা। আপনারা সবাই ভালো থাকবেন। আমার কথা শোনার জন্য আপনাদের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।